রহমাতুল লিল আলামিন, ঠিক কিনা মুসলমান? এরা কয় হের বাবা বলে কান্দা রইব, হের বাবার তো কবরের ভিতরে ফারের টালা হুশ থাকতো না। আরে কথা কন না ঠিক না বেটি? আবার ও গান গায়, গান গায়, গান গাইয়া গাইয়া কিছু আলেম আছে, এরা ভান্ডারি ভাউল গান গায় আর বলে আমাকে বলিয়া দিবে গো প্রাণ মুর্শিদ থাকে কোন বাসরে। কথা কন না কেন? আরে বাবা বাসর করবো তো তোর কি তুই তুই বিচারস কি তুই বেড়া রে? হ্যাঁ বেড়া বিয়া করছো তো বাসর করবো না? এই কথা কন না দি, তো তুই বিচার করতি। আবার বেডিও গান গায়, ও প্রাণের বাবা তুমি আমার বেডিও গায়, বেডি গায় গায়। আরে জীবন যৌবন সেই পাতিয়া গনিশা বাবার মন পাইলাম না, গনিশায় আমার পাগল দেওয়ানা। এই সবগুলো ভণ্ডামি মানুষদেরকে, আর মানুষও বুঝে না, এরা আনন্দ পাওয়ার জন্য গান বাজনা শুনে, এই আনন্দ আপনার জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। মজা বলে লাগে। ওই দেখবেন বিভিন্ন চায়ের দোকানে বাতি লাগাই রাখে, চায়ের দোকানে লাগাইলে বলে কাস্টমার বলে বেশি আইয়ে। কত বড় শয়তান দি গ্রেট। এই কথা গান ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান ইমানদার, এই গান বাদ্যযন্ত্র শোনা যাবে নাকি? এরা কয় কি আমরা রে বেদাতি ওয়াহাবিরা, এরা পারে না, এর লেগে আমরার বিরুদ্ধে কয়, আমরা বলে পারি না। আরে আমরা পারি, তবে তোদের মতো নিতা গান গাই না, তবে সুরটা একটু জানাইয়া দিলাম আমরা পারিনি। এই কথা কন না কা? আল্লাহর ওলি আওলাদ রাসূল কেলসা বাবা মাওলানা। ওরে বাবুরে কি গান গায়। লাল নিশান উড়াইয়া দে আমার সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবার। এ তোরে তোরে ধরে রাখছে কেন? যাইবি নাকি গাঁজা খা, কথা কয় ঠিক কিনা? তোরে ধরে রাখছে কেডা? খরমপুরে যাবো আমি কেল্লার দরবার। আল্লাহর ওলিরা সত্য, আমরা আল্লাহর ওলির বিরুদ্ধে বলি না, আল্লাহর ওলিরা সত্য। আল্লাহর ওলিদের নাম নিয়ে যারা ভণ্ডামি করে এদের বিরুদ্ধে সংগ্রাম। আল্লাহ।